নমস্কার, আমি শ্রাবণী। হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকে বিষয় নিয়ে আলোচনা করতে। অবশ্যই আজকে বিষয়টা খুব সুন্দর, রাখির দেয়া বিষয়, কবিতার বান্ধবী রাখি, রাখিকে অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা। খুব সুন্দর বিষয় রাখিকে বলে রাখি। বিষয়টা হচ্ছে এটা যে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আর আর একটা বিষয় হচ্ছে সব থেকে দামি রুমাল। খুব সুন্দর দুটো বিষয়, খুব সুন্দর। আর আমি কালকের দেয়া মিষ্টি দেয়া বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে পারিনি, খুব দুঃখিত আমি মিষ্টি, কারণ আমি মিষ্টি আমরা কয়েকজন এমন আছি যারা বেশি বিষয় দিই না, খুব মানে হাতে গোনা আর কি কয়েকটা। তা মিষ্টি যে যখন বিষয়টা দিয়েছে কালকে আমি একদমই সময় পাইনি কারোরটা দেখার বা নিজে ভিডিও করারও সময়টা হয়ে ওঠেনি আর কি। যাক, কোনো এক্সকিউজ দেবো না। আজকের বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের বিষয় হচ্ছে, সত্যি কথা বলতে কি, আমি সব থেকে দামি রুমাল এটা শুনলেই না মনে হয় মায়ের আঁচলের কথা, যেন মনে হয় এর থেকে বোধহয় ভালো কিছু আর নেই। মায়ের কাছে দাঁড়িয়ে মায়ের আঁচলটা নিয়ে একটু মুখটা মুছে দিলাম, এর থেকে বোধহয় দামি রুমাল আর কিছু হয় বলে আমি জানি না। এটা আমার একটা সাধারণ জ্ঞানেতেই এই কথাটা বলবো। আর এটা নিয়ে না, মানে এটা রাখি কি মনে করে দিয়েছে এটা আমি ঠিক মানে বুঝতে পারছি না। সব থেকে দামি রুমাল, দামি রুমাল তো হ্যাঁ কম থেকে কম দামেরও যেমন আছে, বেশি দামেরও আছে, কিন্তু রুমাল আমরা ব্যবহার করি সাধারণভাবে কোনো কিছু মোছার কাজে, মুখ মুছি বা হাত মুছি বা এমনও হয়েছে অনেক রোদ্দুর থাকলে একটু রুমালটা দিয়ে আড়াল করেছি বা এরকম কোনো কাজে। তো এইটা কি হিসেবে দিয়েছে এটা আমার একটুখানি বুঝতে অসুবিধা হয়েছে। যাই হোক, আমি মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না এটা নিয়েই একটু আলোচনা করছি বেশি। এটা হচ্ছে এরকম যে পুরো এই কথাটা যদি আমি ভাবি যে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না, তাহলে এটার মানেটা হচ্ছে এটা যে কারোর কথায় কান দেবেন না বা কোনো কি বলবো নিজের কাজে ফোকাস করা, মানে আমি যে কাজটা করছি সেই কাজেরতেই মানে আমার লক্ষ্যটা যেন স্থির থাকে। এটাই হচ্ছে মানে ছোট করে যদি আমি এক কথায় বলতে চাই তো এই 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 কথাটা, নিজের কাজে ফোকাস অবশ্যই রাখতে হবে। মানুষ তো অনেক কিছুই বলবে, আমার যেটা ভালো লাগে তাহলে এইটা না যে আমি আমার ভালো লাগার জন্য আমি অন্যের ক্ষতি করব বা অন্যের কথা ভাববো না, এরম যেন না হয়। এটা হচ্ছে এই রকম হবে যে আমি আমার লক্ষ্যটাকে স্থির রাখবো। আমি আমার মন্তব্য মানে যে যতই মন্তব্য করুক না কেন আমার গন্তব্য কিন্তু যেখানে সেখানে আমি যাবই আর কি। এটা হচ্ছে ব্যাপার, মানে আমার লক্ষ্যটা আমি স্থির রাখবো। যেমন পাহাড় থেকে যখন ঝর্ণার জল নেমে নদী সৃষ্টি হয়, নদীর গন্তব্য হচ্ছে সমুদ্রে এসে মেশা।
সে কিন্তু হাজারো বাধা বিপত্তি মানে থাকা সত্ত্বেও সে কিন্তু ক্রমশ এগিয়েই চলে, সামনের দিকে এগিয়ে চলে। নদী একবার যখন নামতে শুরু করে উপর থেকে নিচের দিকে, তখন কিন্তু সে আর পিছন দিকে ফিরে তাকায় না, তখন তার গন্তব্যটা যেখানে যেদিকে সেই দিকেই সে যেতে থাকে। এগুলো আমাদের মাথায় একটু রাখতে হবে, কারণ আমাদের সাধারণ জীবনযাপনের মধ্যে এগুলো না ভীষণভাবে প্রয়োজনীয়। যেমন অনেকদিন আমি আগে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং তাতে বলেছিলাম যে কাক হবে না, চিল হও। যখন নিজেকে মানে চিল ভাবো বা বাজ পাখি ভাবো, যে যার ওপর যখন থাকে তখন কাক কিন্তু তাকে খুব বিরক্ত করে, ঠোকরায় করে, কিন্তু যখন সে অনেকটা উঁচুতে উঠতে থাকে তখন কাক তখন মানে যখন সে মানে খুব স্পিডে অনেকটা উঁচুতে উঠছে তখন কিন্তু কাকের আর সামর্থ্য হয় না তার পিঠের ওপর বসে তাকে বিরক্ত করার, তখন কিন্তু কাক নিজে থেকেই সরে আসে। সেই রকমই ব্যাপারটা, যে যতই তোমাকে বিরক্ত করুক মানুষ বা যতই তোমাকে সকলে বোঝানোর চেষ্টা করুক যে এই এই দিকে না এদিকে, তোমার পথ এদিকে না এদিকে, তুমি কিন্তু তোমার লক্ষ্যে স্থির থাকবে, তোমার কর্মে স্থির থাকবে। তুমি যদি বোঝো, আর সবথেকে আগে বুঝতে হবে যেটা, নিজের মানে বিচার বিবেচনাটা না একদম সঠিক রাখতে হবে। যে আমি একটা ভুল সিদ্ধান্ত নিলাম, সেই লক্ষ্যেই আমি স্থির রইলাম, তাহলে কিন্তু কোনো লাভ নেই। সিদ্ধান্ত নিজেকে নিতে হবে। আমি যখন আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজে নিতে শিখছি, আমি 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 অন্যের কথা বুঝ মানে শুনছি না, তখন কিন্তু সেটা সঠিক যেন হয় এটাও খেয়াল রাখতে হবে। আমার সিদ্ধান্তটা যেটা আমি নিচ্ছি সেটা যেন অবশ্যই সঠিক হতে হবে আর কি। তাহলে আমি অন্যের কথা শুনবো না, কে কী বললো, কে কী মন্তব্য করলো, মানে তির্যক মন্তব্য যদি করে থাকে কেউ, মানে আমার আমি যাই কাজই করি না কেন এমন অনেক মানুষ থাকবে, এটা না আমরা এই নিন্দা চর্চার মধ্যে কিন্তু ফেলছি না। সকলে ভালোও না আবার সকলে খারাপও না। আর আমি এটা বলবো না যে আমি সব থেকে ভালো, আমার আমার মধ্যে যদি ভালো গুণ থাকে এতটুকুনি হলে খারাপ গুণও কিছু একটা আছে, এটা আমি মানি যে প্রত্যেক মানুষের মানে মানুষ কেন সব কিছুর মধ্যেই একটা ভালো দিক খারাপ দিক থাকে, সেই রকমই। সেরকম তুমি যখন তোমার লক্ষ্যে স্থির হচ্ছ তখন তুমি আগে নিজে বিবেচনা করে নাও সেটা সঠিক কিনা, তারপরে নিজের লক্ষ্যটাকে স্থির করো বিচার বিবেচনা দিয়ে। এবং তখন যদি তোমাকে কেউ মন্তব্য করে, তুমি জানছো যে এই কাজে আমি এগোতে পারবো বা এই কাজে আমি এগিয়ে চলেছি সঠিক পথে, তাহলে আমি অন্যের মন্তব্য শুনবো না। যে যাই মন্তব্য করুক না কেন আমার গন্তব্য কিন্তু আটকাবে না, আমার গন্তব্য ঠিক এগিয়ে যাবে। সেই রকমই ব্যাপারটা যে কোনো কাজের ক্ষেত্রে কর্ম হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা বারবার হ্যাশট্যাগ আমরাসকলে প্রত্যেকটা সময় আমরা আলোচনা করছি যে কর্ম এমন একটা জিনিস যেটা আমরা রিটার্ন পাই।
আমি যদি একটা খারাপ কাজ করি, কিছুদিন পরে হলেও সেই খারাপটা আমার দিকে ঘুরে আসবেই। বা আমি যদি কোনো ভালো কাজও করি, তাহলে কী হবে, সেই রিটার্নটাও আমি কিন্তু ভালো, আমি সবসময় যদি ভালো করতে পারি, এটা আমাকে আমার এটা হচ্ছে এই যে দিদিভাই সবসময় বলে না, কজ কজ কজ, এইরকম ব্যাপারটা। তো আমার যদি কর্ম ঝুলিটা ভালো থাকে, ভালো কাজে ভর্তি থাকে, তাহলে তো ভালোটাই আমি রিটার্ন পাবো। আর আমার যদি কর্মের ঝুলিটা খারাপে ভর্তি থাকে, প্রতিটা মুহূর্তে আমি অন্যের জন্য খারাপ চিন্তা ভাবনা করছি, প্রতিটা মুহূর্তে আমি অন্যের নিন্দা চর্চা করছি, প্রতিটা মুহূর্তে আমি কার কী ক্ষতি করব চিন্তা করছি, হুম নিজের মুখের কথাটা পর্যন্ত আমি ভালো করে বলতে পারি না, যখনই কথা বলি তখনই মানুষকে দুটো বাজে কথা বলে দিচ্ছি, তাহলে কী হবে, সেইটা ওই খারাপটা দিয়েই আমার ঝুলিটা ভর্তি থাকছে, তাহলে সেগুলো তো আমাকে রিটার্ন পেতে হবে। এবার আমি যদি চিন্তা করি যে হ্যাঁ, আমি সারাদিনের মধ্যে আমার, এটাও আমার একটা কিন্তু গন্তব্য, এই যে একটা মন্তব্য গন্তব্য আটকাতে পারে না, আমার গন্তব্য যদি আমি আমি মনে মনে স্থির করে রাখি যে না আমি ভালোটাই করব, তাহলে হাজার যে যাই খারাপ আমার মাথায় ঢোকাক না কেন, আমি কিন্তু সেই ভালো পথেই যাব। আর এবং ভালোটা যখন আমি নিয়ে সমা মানে চিন্তা করতে থাকবো যে না আমি ভালো কাজ করছি, ভালো কর্ম করছি, সেই ভালোটাই আমি রিটার্ন পাবো। কাজেই নিজের কাজের না সচেতন হতে হবে সবার আগে। একটা আমার লক্ষ্যটাকে তো আমি স্থির করবো, আমার যেটা আমার নিজের কাজ তার মধ্যে তো আমার লক্ষ্যটা স্থির থাকবেই, আবার আমার কাজের যেটা আমি কাজের এটাতে আমি একদম চিন্তা ভাবনাটা আমার সঠিক রাখতে হবে, আমার কর্মটাকে সঠিক রাখতে হবে। আমি যদি সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি অর্ধেকটা সময় ঘুমিয়ে কাটাচ্ছি, বাকি যে সময়টা খাচ্ছি দাচ্ছি নিজের কাজটুকু করছি, এবার বাকি সময় আমি কী করছি, গল্প করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরনিন্দা পরচর্চা করছি, তাহলে কি আমার কর্মের ঝুলিটা ভালো হবে? হবে না। আর সেই কর্মতেই যদি আমি লক্ষ্যটা স্থির করি, তাহলে আমি কোন দিকে যাব সেটা তো আমায় আগে বিচার মানে বিবেচনাটা করতে হবে। এটা হচ্ছে সঠিক মানে সিদ্ধান্ত নেওয়ার এটাই যে আমি সারাদিনের পরে যখন আমি সারাদিনের পরে যখন আমি বিছানায় উঠতে উঠে বসছি, পাঁচ মিনিট হলেও আমি একবারও খেয়াল করে দেখবো যে আমি সারাদিনে কী কী কাজ করলাম, আজকে সকাল থেকে রাত অবধি আমি কটা বাজে কথা বলেছি, কটা খারাপ কথা চিন্তা করেছি, আর কটা মানুষের পাশে দাঁড়িয়েছি, কার উপকারে লেগেছি, কার অপকারে লেগেছি। এইটুকু যদি আমার নিজের জাজ করার ক্ষমতা এসে যায় না, তাহলে আমি সঠিক পথেই এগোতে পারবো। কারণ আমার তখন একটা চিন্তা ভাবনাটা সঠিক জায়গায় চলে আসবে, কিছুতেই খারাপ জায়গায় যাবে না যে না আমি এই কাজটা খারাপ করেছি, এইদিকে আমার আমি যাব না। কাজেই আমার লক্ষ্যটাকে স্থির রাখতে হবে সচেতনভাবে, সজাগভাবে। যেহেতু আমি মানুষ, পশু তো নয়, পশুরাও খাবার জোগাড় করে, খেতে দেয় বাচ্চাদের, কিন্তু মানুষ যেহেতু যেন আমার খাবার জোগাড়ের পথটা সোজা সহজ সরল হয়, এই হচ্ছে ব্যাপার।
তো আজকে এ পর্যন্তই বললাম। যদি রাখি তুমি শুনে থাকো অবশ্যই বলো যে কেমন বললাম। এখনও পর্যন্ত তোমার কমেন্ট আমি কোনোদিনও পাইনি, তো আমার তুমি আমি শুনেছি তুমি সকলেরটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, করলে আমাদের ভালো লাগে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা অন্য কোনো পাঠ নিয়ে। আজকে এ পর্যন্ত।